মোহাম্মদ রবিউল ইসলাম মায়াবী ছন্দের কারিগর। কবিতা তার হাতে ফুটে ওঠে হৃদয়ের আঙুল জোরে। গল্পে গড়েন নতুন স্বপ্ন নিঃশব্দে গোপনে, শব্দের রেশে মিশে থাকে জীবনের নানা শুনে। বাঁধনহারা ভাবনা মুক্ত পাখির ডানায়, তাকে নিয়ে লেখা হয় অমলিন এক কাহিনীর খোঁজায়। মায়াবী ছন্দে তৈরি করেন নতুন ভোরের চিত্রগল্পে আলোকিত এই পথ চলা। কবিতার সুরে মোড়ানো রবিউলের কলমে প্রাণ পায় অন্তত সৃষ্টির দান। তার হাত ধরে এগিয়ে চলে আশা ও স্বপ্নের বাহন। মায়াবী ছন্দে ধরা দেয় প্রতিটি মানুষের হৃদয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।